ভিডিওটি কোনো রকমই সমাজের কুসংস্কার কিংবা নিয়মাবলীকে হার্ট করে না। এর ভিডিওর সব চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই ভিডিওটি বানানো হয়েছে। আপনারা ভিডিওটি দেখুন এবং মজা নিন। আর বিশেষ দ্রষ্টব্য, বাচ্চারা ভিডিওটা দেখবেন না কিন্তু, আর বয়স্করা ভিডিওটাকে এড়িয়ে যান। ধন্যবাদ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি।
এবার একটা কিছু ভিড় করতেই হবে।
কি রে ভাই, কোথায় গেছিলিস?
এই তো খড় গুঁচুচ্ছিলাম।
अच्छा।
বাহ, খুব ভালো কথা। আর কি খবর বল?
আরে আর কিছু নয়, এই চলে যাচ্ছে যেমন তেমন।
কি ব্যাপার বলতো, তোকে দেখে মনে হচ্ছে তুই এখন খুব চিন্তায় আছিস।
না না, তেমন কিছু না।
আরে তোর কি হয়েছে বল না।
কি আর বলবো দুঃখের কথা, যখন যতবারই আমি খড় গুছিয়ে থুই দিই ততবার কেউ না কেউ এসে চুরি করে নিয়ে চলে যায়।
আচ্ছা বুঝতে পেরেছি, এটা খুব জটিল সমস্যা। কিন্তু তুই কি চোরকে ধরতে চাস?
হ্যাঁ চাই তো, কিন্তু কিভাবে?
আচ্ছা আচ্ছা, তাহলে তুই আমার সাথে চল।
জানিস তো, সেই যা লাস্ট বার চুরি করে মার খেলাম, তারপর তো চুরি ফুরি করা হয়নি। তো এবার ভাবছি আবার এই নতুন সিজন পড়েছে তো, ঠান্ডার সময় কিছু না কিছু চুরি করতে হয়, বুঝলি তো।
হ্যাঁ ঠিকই বলেছো, কিন্তু কি চুরি করা যায় বলো তো?
আমিও তো তাই ভাবছি বুঝলি। বউ বলেছে এবার একটা সোনার নেকলেস করে দিতে হবে, দেখি কি চুরি করে যায়। আচ্ছা সে চুরি টুরি না করিয়ে, কিন্তু তোর কি খবর বলতো?
আর কি বলবো দাদা, বাড়িতে গ্যাস কিনে কিনে টাকা খরচা হয়ে যাচ্ছে।
अच्छा।
আমারও সেম একই অবস্থা বুঝলি। আচ্ছা এখন মার্কেটে খড়ের দাম কেমন বলতো?
A few moments later.
ও আচ্ছা, এই ব্যাপার।
তোকে বলেছিলাম না আমি? চল ওইদিকে।
আচ্ছা এইটা খড়ে কি তোমার বইয়ের নেকলেস হয়ে যাবে?
দেখছি বুঝলি, আরো কিছু করা যায় কিনা,
দাদা এইটা খড়ে কিন্তু হবে না।
তাই না? কি ব্যাপার, খড়টা একটু ছাড়।
দাদা আমি কি মাথায় তুলে দেবো খড়টা?
দেখ ভাই, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, খড়গুলো বয়ে নিয়ে গিয়ে আবার রান্না করতে হবে, ঠিক আছে? খড় ছাড়, খড় ছাড়।
আচ্ছা দাদা, আমি কি কিছু বয়ে দেবো?
উফ, তোর জন্য কে বলতো কাজের সময় ডিস্টার্ব করতে এসেছিস?
না না তেমন কিছু না,
শুধু এ খড়ের মালিক।
উনি দাদা ভুলে হয়েছে, দাদা ক্ষমা করে দাও।
না না না, হোর হোর হোর। কদিন ধরে এই ব্যবসা করছিস?
এই তো যে কদিন তো তুমি গাদা দিচ্ছ।
ও মানে তোরা এর আগে চুরি করতিস না?
দেখি দাদাকে সাহায্য করি। না, ও চুরি ফুরি করে না, না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া, गामछा भी खुल गया मेरा।
চুপচাপ চল, কোথায় কোথায় খড় লুকিয়েছিস না বললে কিন্তু পুলিশের গায়ে দেবো।
ये देखिए।
তো হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.